ভবানীপুরের কান্ডারি ফিরোজ কামাল ওরফে বাবু মাস্টার দলে ফিরে আসুন, দাবি সাধারণ মানুষের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হাসনাবাদের ভবানীপুরের উন্নয়নের কান্ডারি ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার এক সময়কার উন্নয়নের কান্ডারি তো বটেই, আবার তৃণমূলের একজন দাপুটে নেতা। তিনি দীর্ঘদিন শাসক দলে রাজনীতি করার পাশাপাশি জেলা পরিষদের দায়িত্ব সামলেছিলেন। তার কথাই ছিল শেষ কথা। এক কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতোই। তিনি যতদিন দলে ছিলেন ততদিন রাস্তাঘাট, স্কুল কলেজ, পানীয় জলের ব্যবস্থা, পার্ক সবকিছু দিয়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে। তাছাড়া মানুষের ব্যক্তিগত সমস্যা তো রয়েছেই, সব দিক দিয়ে তিনি উন্নয়ন করে চলেছিলেন। একটা সময় ভবানীপুরকে মানুষ মডেল নামে চিনত। সে ভবানীপুরের রাস্তাঘাট, জলের ব্যবস্থা সবকিছুই ভেঙে চুরমার হয়ে গেছে। এখন দেখভাল করার মতো কোনো লোকজন নেই। সাধারণ মানুষের কথা হলো, এখন দলে বাবু মাস্টার নেই, কে মিটাবে এই সমস্যা? কারণ তিনি যতদিন দলে ছিলেন সাধারণ মানুষ বলার আগে তিনি সমস্যার সমাধান করে দিতেন। এই সমস্ত ভগ্নপ্রায় অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য বা জনপ্রিয়তা থেকে সাধারণ মানুষ চাইছেন যে তিনি আবারও দলে ফিরে আসুন। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে তিনি রাস্তায় বেরোনোর খবর শুনলে সাধারণ মানুষ তার অপেক্ষায় এখন থাকেন। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে কিছুটা ভালোবাসার টান তো মানুষের থেকেই যায়। আরও বলেন যে তিনি তখন দায়িত্বে থেকে যেরকম কাজ করার সুযোগ পেয়েছিলেন সেগুলো তিনি করেছেন বা করার চেষ্টা করেছেন। আগামী দিনে সুযোগ পেলে তিনি আবারও কাজ করবেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের report, live news sixty six.
নেই বলে এই অবস্থা আমাদের। কেন? আজকে আমাদের মাস্টার অন্য দলে গিয়েছিল, সেখান থেকে ব্যাক করার চেষ্টা করেছে। এখন আমাদের আবার যদি এই উন্নয়ন দেখতে হলে মাস্টারকেই দরকার। মাস্টার না হলে আমাদের যেরকম এই খারাপ অবস্থা গরুর করে এরকমই থাকতে হবে।
দেখুন, এ বিষয়ে প্রথম তো অবশ্যই ধন্যবাদ দিতে হবে। উন্নয়ন তো আর একার পক্ষে করা সম্ভব না। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিতে হবে, কারণ তিনি যে কাজ করার সুযোগটা দিয়েছিলেন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে শুধু ভবানীপুর না, যতটুকু এলাকা কাজ করার সুযোগ দিয়েছিলেন আমি প্রত্যেকটা এলাকায় চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা যে ডেভেলপমেন্ট কতটা করা যায়, মানুষের কাছে পরিষেবা, সরকারি পরিষেবা কতটা পৌঁছে দেওয়া যায়।
জোগাড়
এই মুহূর্তে তো একেবারে ভবানীপুরের বেশ কিছু জলের ট্যাঙ্ক বিভিন্ন রকম দেখলাম অবস্থা, একেবারে পার্ক অবস্থা শোচনীয়।
পার্ক।
এগুলো বিষয় হচ্ছে মেনটেনেন্স বলে একটা জিনিস আছে, যখন যারা দায়িত্বে থাকে এই কাজটা দায়িত্ব সহকারে দায়িত্ব নিয়ে তাদেরকে করতে হয়। এবার যারা আছে তারা করছে কি করছে না, এটা হচ্ছে তাদের একটা রুচিবোধের ব্যাপার। যে একটা জিনিস ভালো জিনিস তৈরি হয়েছে, লক্ষ লক্ষ টাকা জিনিস তৈরি হয়েছে, একটা রাস্তা হতে পারে, একটা পার্ক হতে পারে, একটা সুন্দরভাবে মাঠের চারপাশে সাজানো হতে পারে, একটা রাস্তার ধারে স্ট্রিট লাইট দিয়ে আলোকসজ্জা হতে পারে। এগুলো তো একেবারে স্থায়ীভাবে কিছু থাকে না। এগুলো যদি মাঝে মাঝে একটু মেনটেনেন্স পারপাস কিছু পয়সা খরচ করা যায়, আহামরি এমন কিছু পয়সা লাগে না, তাহলে সব জিনিস সঠিকভাবে সব কিছু থাকবে। এগুলো হচ্ছে যারা দায়িত্বে থাকবে তাদের মানসিকতার ব্যাপার। এরা যদি তাদের মানসিকতায় না আসে তাহলে এগুলো আস্তে আস্তে ভাঙাচুরো হতে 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 আস্তে আস্তে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
না, একসময় ভবানীপুর মডেল কিন্তু একেবারে মডেল নামেই পরিচিত ছিল, কিন্তু সেটা ধ্বংসে প্রায় করে দিচ্ছে বেশ কিছু।
এই বিষয়ে আমার ব্যক্তিগত মতামত আমি আর কি দিতে পারি, আছে যা দেখছে সবাই যা দেখছে সেটাই আর কি।
স্যার, আপনার নাম কি আছে?
ফিরোজ কামাল, শিক্ষক, সেন্ট্রাল ভবানীপুর।
মাস্টারকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের আবার যে উন্নয়ন ছিল সেই উন্নয়ন আবার আমরা দেখতে পাবো।